দেশের রাজনীতিতে যখন নির্বাচন, শাসন ব্যবস্থা, সংস্কার এসব নিয়ে নানান কথাবার্তা চলছে, ঠিক তখনই মানে ২২শে অক্টোবর একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল।
হ্যাঁ, যমুনা অতিথি ভবনে। একদিকে ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ড. Muhammad Yunus, অন্যদিকে Bangladesh জামায়াতে ইসলামীর একটা প্রতিনিধি দল।
আর অন্যদিকে?
তো সেই বৈঠকের পর জামায়াত একটা প্রেস ব্রিফিং করে।
আচ্ছা, আমাদের হাতে সেই প্রেস ব্রিফিংয়ের মূল বিষয়গুলোই আছে।
ঠিক।
তো আজকে আমরা চেষ্টা করব ওই বৈঠকের ভেতরে একটু ঢোকার, মানে কি কি কথা হলো, বিশেষ করে এই যে জুলাই জাতীয় সনদ, গণভোট, প্রশাসনিক নিরপেক্ষতা, এইসব নিয়ে জামায়াতের ঠিক কী অবস্থান।
আর প্রধান উপদেষ্টার প্রতিক্রিয়াই বা কেমন ছিল সেটাও দেখার বিষয়।
একদম। চলুন তাহলে এই বৈঠকের নির্যাসটা একটু বোঝার চেষ্টা করি।
অবশ্যই, সময়টা তো বুঝতেই পারছেন খুব গুরুত্বপূর্ণ। সামনে নির্বাচন, তার আগে কিছু মৌলিক সংস্কারের দাবি উঠছে। তো জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন তাদের নায়েবে আমির ড. সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া Golam Parwar, আর সহকারী সেক্রেটারি জেনারেল মালানা ATM Masum এবং মালানা Rafiqul Islam Khan. তাদের ভাষ্যমতে, মানে জামায়াত যা বলছে, বৈঠকটা বেশ আন্তরিক আর ইতিবাচক হয়েছে।
আচ্ছা, ভালো পরিবেশ থাকাটা তো জরুরি, তাই না? আলোচনার শুরুতেই তারা কোন বিষয়টায় বেশি জোর দিল? প্রেস ব্রিফিং থেকে কি মনে হচ্ছে?
দেখুন, আলোচনার একেবারে কেন্দ্রে ছিল জুলাই জাতীয় সনদ। এটা তো আসলে একটা রূপরেখা, বিভিন্ন রাজনৈতিক দল মিলে তৈরি করেছে, শাসন ব্যবস্থা, নির্বাচন প্রক্রিয়া সংস্কার নিয়ে।
হ্যাঁ, অনেকে সইও করেছে।
ঠিক। জামায়াত তো প্রধান উপদেষ্টাকে ধন্যবাদও জানিয়েছে এই সনদে সই করার জন্য। আর তাদের মূল দাবি হল এটাকে তাড়াতাড়ি আইনি ভিত্তি দিতে হবে, বাস্তবায়ন করতে হবে।
মানে এই সনদের ভিত্তিতেই এগোতে হবে।
হ্যাঁ, তাদের মূল কথাটা এটাই, বিশেষ করে নির্বাচন সংক্রান্ত বিষয়গুলো। তারা বলছে এই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে তো সব পরিশ্রমই বৃথা।
এই সনদ নিয়ে প্রধান উপদেষ্টার মনোভাবটা কেমন ছিল? তিনি কি একমত হয়েছেন জামায়াতের সাথে?
জামায়াত যা বলছে তাদের প্রেস ব্রিফিংয়ে, সে অনুযায়ী অধ্যাপক ইউনূসের গুরুত্ব স্বীকার করেছেন। তিনি নাকি এমনও বলেছেন যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন না হলে তাহলে তো আমাদের সব পরিশ্রম বৃথা ছাড়ার কিছুই নয়।
ওহ, এটা তো বেশ বড় কথা, যদি উনি আসলেই বলে থাকেন।
হ্যাঁ, বেশ তাৎপর্যপূর্ণ। জামায়াত বলছে প্রধান উপদেষ্টা নাকি এটা বাস্তবায়নে যথাযথ পদক্ষেপ নেওয়ার আশ্বাসও দিয়েছেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে।
কি?
এটা কিন্তু জামায়াতের বয়ান। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আমরা সরাসরি কিছু এখনও পাইনি।
বুঝলাম। এখন এই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পদ্ধতি নিয়েও তো জামায়াত একটা টেকনিক্যাল কিন্তু খুব জরুরি বিতর্ক সামনে এনেছে। তারা অধ্যাদেশ মানে অর্ডিন্যান্স জারির বদলে একটা বিশেষ আদেশ বা অর্ডার জারির কথা বলছে।
এই দুটোর মধ্যে ফারাকটা কোথায় আর কেন ওরা আদেশের পক্ষে?
হ্যাঁ, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ আইনি আর রাজনৈতিক প্যাচের জায়গা। দেখুন, সাধারণত সংসদ যখন থাকে না, তখন সরকার জরুরি প্রয়োজনে অধ্যাদেশ জারি করে আইন করে।
যা পরে সংসদে পাশ করাতে হয়।
ঠিক। কিন্তু জামায়াতের যুক্তিটা হল, এই জুলাই সনদ তো সংবিধানের অংশ নয়, এটা সংবিধানের বাইরের একটা ঐক্যমত্যের দলিল, মানে একটা এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট।
আচ্ছা।
তো একে যদি সাধারণ অধ্যাদেশের মাধ্যমে আইনি রূপ দেওয়া হয়, সেটার সাংবিধানিক মর্যাদা বা শক্তি, মানে স্ট্রেংথ, অতটা হবে না।
তার মানে তারা এমন কিছু চাইছে যা প্রায় সংবিধান পরিবর্তনের ক্ষমতার সমান।
অনেকটা সেরকমই। তাদের প্রস্তাব হল একটা বিশেষ আদেশ বা অর্ডার জারি করতে হবে, যেটার ক্ষমতা হবে সংবিধান পরিবর্তনের মতো। জামায়াত বলছে তাদের নিজেদের এক্সপার্ট কমিটি এবং যে ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছিল তার এক্সপার্ট কমিটিও নাকি এই পরামর্শই দিয়েছে।
কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের কি এই ধরনের আদেশ জারির ক্ষমতা আছে? এটা নিয়ে কি সাংবিধানিক প্রশ্ন উঠবে না?
সেটা তো উঠবেই, এটা একটা ভিন্ন আলোচনার বিষয়। কিন্তু জামায়াত এই পথেই এগোতে চাইছে।
তো প্রধান উপদেষ্টা কি রাজি হয়েছেন এই প্রস্তাবে? জামায়াতের ব্রিফিংয়ে কি বলা হচ্ছে?
জামায়াতের প্রতিনিধি দলের যা মনে হয়েছে, প্রধান উপদেষ্টা এই আদেশ জারির আইডিয়ার সাথে নীতিগতভাবে একমত হয়েছেন। তারা বেশ আশাবাদী যে সরকার এই পথেই যাবে।
মানে যদি সত্যি আদেশ জারি হয়, সেটা তো একটা বিরাট ঘটনা হবে।
অবশ্যই, নজিরবিহীন ঘটনা। আর এর ভিত্তিতেই তারা পরে গণভোট আয়োজনেরও কথা বলছে। তবে হ্যাঁ, এই নীতিগত সম্মতি আর বাস্তবে রূপ দেওয়া, এর মধ্যে ফারাক তো থাকতেই পারে।
আচ্ছা, এবার গণভোটের কথায় আসি। এটা নিয়েও তো একটা টানাপোড়েন চলছে বলে শুনছি, বিশেষ করে বিএনপির অবস্থান নিয়ে। জামাত কি বলছে?
জামায়াতের ভাষ্য যদি ধরি, বিএনপি নাকি শুরুতে গণভোট নিয়ে একটু দ্বিধায় ছিল, কিন্তু পরে রাজি হয়েছে, আর এর জন্য জামায়াত বিএনপিকে ধন্যবাদও জানিয়েছে। কিন্তু এখন একটা নতুন বিতর্ক শুরু হয়েছে। বিএনপি নাকি বলছে গণভোট আর জাতীয় নির্বাচন একই দিনে হোক।
একই দিনে?
জামায়াত কি বলছে এটা নিয়ে?
জামায়াত এটাকে সরাসরি অযৌক্তিক বলছে।
অযৌক্তিক কেন? একই দিনে হলে সমস্যা কোথায়? তাদের যুক্তিটা কি?
যুক্তিটা বেশ মৌলিক। ওরা বলছে, দেখুন, গণভোট আর জাতীয় নির্বাচন দুটো তো সম্পূর্ণ আলাদা জিনিস, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
গণভোট হল কিছু বেসিক নীতিগত প্রশ্নে জনগণের রায় নেওয়া। যেমন ধরুন, সরকার ব্যবস্থা কেমন হবে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমবে কিনা, জুলাই সনদের মূল বিষয়গুলো আর কি।
আর জাতীয় নির্বাচন, সে তো নির্দিষ্ট সময়ের জন্য জনপ্রতিনিধি বাছাই।
ঠিক, দুটো একদিনে করলে ভোটাররা গুলিয়ে ফেলতে পারে, কোনটার ওপর ঠিকমতো ফোকাস করবে। জামায়াতের প্রস্তাব খুব পরিষ্কার।
কি সেটা?
গণভোট আগে হতে হবে। ধরুন নভেম্বরের শেষে হল। জনগণ যদি সংস্কারের পক্ষে হ্যাঁ বলে, তাহলে ওই নতুন নিয়মে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। আর যদি না বলে?
তাহলে পুরনো নিয়মেই হবে।
একদম। তাহলে সংস্কার বাদ, বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন। এতে জনগণের রায়ও পরিষ্কার হলো, আবার নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা নিয়েও কোনো ধোঁয়াশা থাকল না।
কিন্তু নভেম্বরের শেষে গণভোট হলে ফেব্রুয়ারি নির্বাচনের জন্য হাতে কি যথেষ্ট সময় থাকবে? অনেকেই তো বলছে সময় খুব কম।
জামায়াত এই যুক্তিটা মানতে চাইছে না। তাদের হিসাব হল, নভেম্বরের শেষে গণভোট হলেও নির্বাচনের প্রস্তুতির জন্য প্রায় ২.৫ মাস সময় থাকছে, যেটা যথেষ্ট।
২.৫ মাস?
হ্যাঁ, তারা অতীতের উদাহরণও টানছে। বলছে Bangladesh এ নাকি আগে মাত্র ১৭ দিন বা ২১ দিনের ব্যবধানেও গণভোট আর জাতীয় নির্বাচন হয়েছে, সফলভাবেই হয়েছে।
ওহ, তাই নাকি?
হ্যাঁ, তাদের দাবি এমন। তাই সময়ের অভাবটাকে তারা স্রেফ একটা অজুহাত বা জটিলতা তৈরির চেষ্টা হিসাবে দেখছে। বলছে সদিচ্ছা থাকলে এই সময়ের মধ্যেই সব করা যায়।
বেশ। এখন এই যে সংস্কার প্রস্তাবগুলো, মানে জুলাই সনদ, এগুলো নিয়ে তো বেশিরভাগ দল একমত হয়েছে। কিন্তু যদি দু একটা দল ভিন্ন মত দেয়, ধরুন ৩১টা দলের মধ্যে ২৯টা রাজি, কিন্তু দুটো দল কিছু পয়েন্টে দ্বিমত করল, যাকে বলে নোট অফ ডিসেন্ট, তখন কি হবে? সব আটকে যাবে?
এই পয়েন্টটাও জামায়াত তুলেছে বৈঠকে। আর এখানে তাদের অবস্থানটা বেশ কড়া, সংখ্যাগরিষ্ঠতার পক্ষে।
কিরকম?
তারা বলছে, যখন ৩১টা দলের মধ্যে ২৯টা দল একটা বিষয়ে একমত হয়ে গেছে, তখন সেটাই ফাইনাল ডিসিশন হওয়া উচিত। মাত্র এক দুটো দলের ভিন্ন মত বা নোট অফ ডিসেন্ট, মানে লিখিত দ্বিমত আর কি, সেটার জন্য পুরো প্রক্রিয়া, বিশেষ করে গণভোট বা সংস্কারের মতো জরুরি বিষয়গুলো আটকে রাখা ঠিক না।
তার মানে তারা বলতে চাইছে গণতান্ত্রিক পদ্ধতিতে মেজরিটির মতামতের ভিত্তিতে এগোতে হবে, মাইনরিটির ভিন্ন মতের জন্য অপেক্ষা করা যাবে না।
ঠিক তাই। তারা মনে করছে এটা আসলে সময় নষ্ট করা আর অহেতুক জটিলতা তৈরির একটা কৌশলও হতে পারে। তাদের কথা হলো, ভিন্ন মতকে সম্মান জানানো ভালো, কিন্তু সেটাকে জাতির সিদ্ধান্ত বাস্তবায়নের পথে বাধা হতে দেওয়া উচিত নয়, বিশেষ করে যখন একটা টাইমলাইনের মধ্যে নির্বাচন করতে হবে।
বোঝা গেল। বেশ শক্ত অবস্থান।
হ্যাঁ, এই অবস্থান কতটা গণতান্ত্রিক বা বাস্তবসম্মত সেটা নিয়ে বিতর্ক হতেই পারে, কিন্তু জামায়াত তাদের দিকটা স্পষ্ট করে দিয়েছে।
আচ্ছা, এবার নির্বাচন প্রসঙ্গেই আসি। একটা ফেয়ার ইলেকশন, মানে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা, এটাই তো তত্ত্বাবধায়ক সরকারের মূল কাজ। এটা নিয়ে জামায়াত কি বলেছে? তাদের কোনো উদ্বেগ বা প্রস্তাব ছিল?
হ্যাঁ, এটা তাদের আলোচনার একটা বড় অংশ ছিল।
তারা একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং এটা খুব গুরুত্বপূর্ণ, অংশগ্রহণমূলক নির্বাচনের উপর ভীষণ জোর দিয়েছে।
অংশগ্রহণমূলক মানে সবাই যেন অংশ নেয়।
একদম। কিন্তু একই সঙ্গে তারা প্রশাসন আর নির্বাচন ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে খুব গভীর উদ্বেগ জানিয়েছে। তাদের অভিযোগটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
কীরকম?
তারা মনে করে প্রশাসন, নির্বাচন কমিশন, এমনকি সচিবালয়, এই সব গুরুত্বপূর্ণ জায়গায় প্রায় ৭০ থেকে ৮০% কর্মকর্তা একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি অনুগত।
বাপরে, ৭০-৮০%? এটা তো বিশাল সংখ্যা। যদি সত্যি হয় তাহলে তো নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা আসলেই বিরাট চ্যালেঞ্জ।
ঠিক। তো এই অবস্থা থেকে বের হওয়ার জন্য তারা কি চাইছে? তারা তত্ত্বাবধায়ক সরকারের কাছে সরাসরি দাবি জানিয়েছে, সরকারকে সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে হবে।
সেটা তো হওয়ারই কথা।
হ্যাঁ, আর নির্বাচনের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড, মানে সব দলের জন্য সমান সুযোগ তৈরি করতে হবে। আর সেটা করতে হলে তাদের মতে প্রশাসনের ব্যাপক রদবদল দরকার।
মানে যাদের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তাদের সরাতে হবে।
হ্যাঁ, যেখানে যেখানে সন্দেহ আছে বা পক্ষপাতদুষ্ট কর্মকর্তা আছে বলে মনে হয়, তাদের সরিয়ে নিরপেক্ষদের দায়িত্বে আনতে হবে। এটাই তাদের দাবি।
প্রধান উপদেষ্টায় প্রশাসনিক রদবদলের দাবি বা উদ্বেগের বিষয়ে কি বলেছেন? কোনো আশ্বাস দিয়েছেন?
জামায়াতের প্রেস ব্রিফিং বলছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস এই ব্যাপারটা খুব গুরুত্বের সাথে নিয়েছেন। তিনি নাকি ব্যক্তিগতভাবে এটা তদারকি করার আশ্বাস দিয়েছেন এবং তিনি একটা বেশ ইন্টারেস্টিং পদ্ধতির কথাও বলেছেন।
কি পদ্ধতি?
কর্মকর্তাদের পোস্টিং বা পদায়নের ক্ষেত্রে তিনি নাকি একটা লটারি সিস্টেম চালু করার কথা ভাবছেন, যাতে কারো প্রতি পক্ষপাত করার সুযোগ না থাকে, নিরপেক্ষতা নিশ্চিত হয়।
Lottery system? Interesting তো। আগে কখনো এমন হয়েছে বলে তো শুনিনি। জামায়াত কি খুশি এই প্রস্তাবে?
জামায়াত বলেছে, লটারি সিস্টেমের আইডিয়াটার প্রতি তাদের নীতিগতভাবে আপত্তি নেই। এটা নিরপেক্ষতা আনার একটা ভালো উপায় হতে পারে। তবে তারা সাথে একটা সতর্কবার্তাও দিয়েছে।
তবে?
তাদের ভাষায়, কথাটা বেশ মজার কিন্তু ইঙ্গিতপূর্ণ, লটারির পিছনে কোনো একটা ভূত দাঁড়িয়ে না থাকে সেটা দেখতে হবে।
লটারির পিছনে ভূত? এর মানে কি? তারা কি ভাবছে যে লটারিতেও কারচুপি হতে পারে?
হ্যাঁ, তাদের আশঙ্কাটা ঠিক ওখানেই। লটারি সিস্টেম দেখতে তো খুব নিরপেক্ষ মনে হয়, তাই না? কিন্তু এর পেছনের প্রক্রিয়ায় যদি কোনো সূক্ষ্ম কারসাজি বা ম্যানুপুলেশন থাকে, তাহলে তো উদ্দেশ্যটাই মার খাবে।
যেমন?
যেমন ধরুন, লটারির জন্য কাদের নাম পুলে ঢোকানো হচ্ছে, বা এমন কোনো শর্ত দেয়া হলো কিনা যাতে শেষ পর্যন্ত নির্দিষ্ট লোকেরাই ভালো জায়গায় পোস্টিং পায়। তাই জামাত বলছে, লটারি পদ্ধতিটা স্বচ্ছ হতে হবে আর এর প্রয়োগে খুব সাবধান থাকতে হবে, যাতে কোনো ভূত বা অদৃশ্য হাত কলকাঠি নাড়তে না পারে।
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তাহলে যদি পুরো ব্যাপারটা সামারি করি, জামায়াতের মূল দাবিগুলো দাঁড়াচ্ছে: ১. জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন, তবে সাধারণ অধ্যাদেশ দিয়ে নয়, বিশেষ আদেশ দিয়ে। ২. নভেম্বরের শেষে গণভোট করে সংস্কারের ব্যাপারে জনগণের ম্যান্ডেট নেওয়া।
হ্যাঁ।
তিন, সংখ্যাগরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া, মাইনরিটির ভিন্ন মতের জন্য আটকে না থাকা।
আর চার, নির্বাচনের আগে প্রশাসনে ব্যাপক রদবদল করে নিরপেক্ষতা নিশ্চিত করা, প্রয়োজনে লটারি সিস্টেমের স্বচ্ছ ব্যবহার।
একদম। বৈঠকের মূল কথা এগুলোই। এর পাশাপাশি জামায়াত সব রাজনৈতিক দলের প্রতি একটা আহ্বানও জানিয়েছে।
কি আহ্বান?
তারা বলেছে, কোনো অপ্রয়োজনীয় বিতর্ক বা জটিলতা তৈরি না করে সবারই উচিত ফেব্রুয়ারিতে একটা সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক আর উৎসবমুখর পরিবেশে নির্বাচন করার জন্য সহযোগিতা করা।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম Jamaat e Islami তত্ত্বাবধায়ক সরকারের সামনে তাদের বেশ কিছু সুনির্দিষ্ট এবং বলা যায় বেশ চ্যালেঞ্জিং প্রস্তাব রেখেছে। জুলাই সনদকে প্রায় সংবিধানের সমান মর্যাদা দেওয়া, গণভোটের মাধ্যমে মৌলিক সংস্কার আনা, প্রশাসনের গভীরে থাকা কথিত পক্ষপাত দূর করা, এগুলো তো কোনো সহজ কাজ নয়।
একেবারেই না। জামায়াত হয়তো মনে করছে প্রধান উপদেষ্টার কাছ থেকে তারা কিছু ব্যাপারে ইতিবাচক সাড়া পেয়েছে, যেমন জুলাই সনদের গুরুত্ব স্বীকার করা বা প্রশাসনিক নিরপেক্ষতা নিশ্চিত করা সদিচ্ছার বিষয়। কিন্তু এই নীতিগত সম্মতি বা সদিচ্ছা শেষ পর্যন্ত কতটা বাস্তব রূপ পাবে সেটাই এখন দেখার।
ঠিক, বিশেষ করে আদেশ জারির মতো আইনি পদক্ষেপ বা গণভোটের সময়সূচি নিয়ে ফাইনাল ডিসিশন কি হয় তার উপর অনেক কিছু নির্ভর করছে।
অবশ্যই।
ঠিক আছে, আলোচনাটা এখানেই শেষ করি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনা রেখে যেতে চাই। এতগুলো বড় সংস্কার প্রস্তাব, জুলাই সনদের মতো একটা দলিলের আইনি ভিত্তি দেওয়া, দেশজুড়ে গণভোট করা, আবার প্রশাসনের প্রায় ৭০-৮০% জামায়াতের অভিযোগ অনুযায়ী কর্মকর্তার রদবদল বা নিরপেক্ষতা নিশ্চিত করা, এই সব কিছু আগামী ফেব্রুয়ারির নির্বাচনের আগে, মানে আর মাত্র কয়েক মাসের মধ্যে করাটা কতটা বাস্তবসম্মত?
এবং এর সাথে তো যোগ করতে হবে বিভিন্ন দলের মধ্যেকার মতানৈক্য, বিশেষ করে গণভোটের সময়সূচি নিয়ে, আর প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে জামায়াতের মতো দলের এত গভীর সংশয়। প্রধান উপদেষ্টার সদিচ্ছা আর এই যে প্রস্তাবিত লটারি সিস্টেমের মতো নতুন আইডিয়া, এগুলো কি পারবে এই সব চ্যালেঞ্জ সামলে সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দিতে, নাকি এই সংস্কারের চেষ্টাই আবার নতুন কোনো জটিলতা তৈরি করবে? এই প্রশ্নগুলো নিয়েই না হয় আজকের মতো আমাদের এই গভীরে যাওয়াটা শেষ করি।